গুড মর্নিং বন্ধুরা, Moumita Kitchen and Vlog-এ তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো দেখো, সকাল সকাল লাচ্ছা পরোটা আর ঘুগনি দিয়ে তোমাদের শুরু করলাম ভিডিওটা। তো ব্রেকফাস্ট হয়ে গেল। তো এখন আমরা চলে যাচ্ছি হসপিটালের উদ্দেশ্যে। তো দেখো, এখানে সবাই ঘুমাচ্ছে, হোটেলের দরজাও হাফ খোলা। এখন সকাল প্রায় 7টা নাগাদ বাজে। তো যে কোনো হসপিটালে আমাদের তাড়াতাড়ি আসতে হয়। তো আজকে ছিল মায়ের অ্যাপয়েন্টমেন্ট, তো আমার ছিল না। তো মাকে সাথে নিয়ে আমি ঢুকেছিলাম। তো দেখো, এই দুটো ফাইল কভার কিনেছি, কারণ প্রচুর, মানে না হলে আমাদের দুজনের ডকুমেন্টগুলি একসাথে মোটামুটি সেম হয়ে যাচ্ছে, তো তার জন্য আমরা নিয়েছি। তো নিয়ে আমরা এখানে বসে আছি। আর ফাইল কাভারগুলি ভীষণই কিউট ছিল। তো মায়ের তো একটা ফাইল কাভার হয়নি, মায়ের আমার আরও পরে আরও ফাইল কাভার কিনতে হয়েছে। তো এই ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে পাবে। আর দেখো, এরকম একটা ব্যান্ড পরিয়ে দিই, এটা হলো চিহ্ন, তো খুবই ভালো লাগে। তো তারপর আমরা ডাক্তার কাছে থেকে দেখিয়ে আমরা চলে এলাম, আবার চলে এলাম দুপুরে। তো দুপুরে ওরা আমরা সবাই লাঞ্চ করেছিল, আর আমি ফ্রাইড রাইস নিয়েছিলাম। আর ফ্রাইড রাইসটা টেস্টি হয়েছিল, কিন্তু অনেক পরিমাণটা এত দিয়েছিল যে খেতে পাইনি। তো দেখো, ওরা এখানে কত হাসি মজা করছে। তো আবার মামিও আবার এখানে হাই করবে, মানে আমার খুবই হাসি উঠছে তো দেখে। তো যাক, এই দেখো এখানে কি দিল। আমি এখানে egg fried rice নিয়েছিলাম। অ্যাকচুয়ালি নেওয়াটা আমাদের ভুল হয়ে গেছে, আমি যদি হাফ প্লেট নিতাম তাহলেই চলতো। এখানে নিয়েছি ফুল প্লেট, আর দু চামচও খেতে পারিনি। অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ান মানে ফ্রাইড রাইস কীরকম হবে এটা তো বুঝতেই পারছো। তারপর রুমে এসে গেলাম। রুমে এসে রেস্ট টেস্ট করার পর বিকালে আবার মার্কেটের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। অ্যাকচুয়ালি ডাক্তার দেখিয়ে বিকালে আর রুমে থাকতে আর ভালো লাগে না। বিকালে মন চায় ঘুরোঘুরি করতে, আর লিফটে আমার যেতে ভালোই লাগে। তো যেখানে লিফট আছে সেখানে সিঁড়ি বেয়ে মানে নামার কোনো প্রয়োজনই নেই, তো আমি সেখানে লিফট দিয়ে চলে গেলাম। তো তারপর আবার ভেলোরে সেই মার্কেটটার মধ্যে ঢুকে গেলাম। ভেলোরে সেই মার্কেটটার ডান দিকে তো মাছ বাজার, মাংস বাজারটা। তো একদম মেন গলি দিয়ে আমরা ঢুকে গেলাম। তো ঢুকে আমরা আজ মার্কেটটা ঘুরবো। তো কী কী কেনাকাটা, আজকে কিছু কেনাকাটা করলাম। তো কী কী কেনাকাটা করলাম অবশ্যই ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, ব্লগের মধ্যে সব উঠবে। আর এখানে স্টিলের বাসনগুলি বন্ধুরা এত সুন্দর, মানে কি বলবো, আমার থেকে ভীষণই ভালো লেগেছিলো স্টিলের বাসনগুলো।
খুব দুর্দান্তই ছিল। তো চলো, আর ফলগুলি তো কি বলবো, দুর্দান্তই। তো প্রচুর জিনিস এখানে উঠেছিল। এখানে মিষ্টির দোকান ছিল, চায়ের দোকান ছিল, রেস্টুরেন্ট ছিল। আর অলি গলিতে, অলি গলিতে এখানে শুধু লজ, অলি গলিতে শুধু লজ, কত রকমের লজ এখানে আছে। মানে যে যেরকম দামে থাকতে চায়, একটু হসপিটালের কাছে থাকলে একটু রেন্ট ভাড়া একটু বেশি, একটু ভিতরে থাকলে আবার ভাড়াটা কম। আবার ওদের নিজস্ব কেউ যদি চায় খাওয়া দাওয়া করে, রান্না করেও খেতে পারে, আবার হোটেলেও খেতে পারে। এখানে ম্যাক্সিমাম মানুষই খাওয়া দাওয়া করে, মানে বাসনপত্র কিনে তারপর রান্না বান্না করে। কারণ কে না কে থাকে, ওদের বাসনে কেউই রান্না করতে চায় না, সবই একটা ডেকচি আর একটা কড়াই কিনে ম্যাক্সিমাম রান্না। কারণ ওইখানে গেলে মিনিমাম কমপক্ষে তো 15 দিন লাগে, আর বড় বড় সার্জারি হলে তো কয়েক মাস লেগে যায়, তার ঠিক ঠিকানা নেই। তো তার জন্য সবাই আমরা, সবাই এখানে যারাই যায় তারাই এই রান্নাবান্না করে খায়। তো তার জন্য এখানে প্রচুর স্টিলের দোকান, অনেক কিছু দোকান, আর এখানে অনেক সিটি গোল্ডেরও দোকান আছে অনেক। আর এই দোকানটার কুকিজগুলি নাকি খুব ভালো, আমি একটা ভিডিওতে দেখেছিলাম। কিন্তু সত্যি করে, মানে সত্যি কথা বলবো, এত মানে এত অখাদ্য ছিল নাকি আমি যে কেকটা নিয়েছিলাম এটাই অখাদ্য পড়েছে, আমি সেটাই জানি না। তো আমরা হাঁটতে হাঁটতে এখন আমরা হসপিটালের রোডের সামনে চলে এসেছি। তো এই রুটটা দিয়েও যাওয়া যায়, আবার আরেকটা আমি আবার অন্য রুটটা দিয়ে থাকতাম, আবার ওই রুটটা দিয়েও যাওয়া যায়। অনেকগুলি অলিগুলি আছে। তো এখানে আমরা চা খাবো, তো চা চা খেয়ে আমরা একদম চলে এলাম। আর এই দেখো, এটা হলো সিএমসির একদম মেন গেট, একদম মেন বাজারে আমরা চলে এসেছি। তো দেখো এখানে দেখো বন্ধুরা, এগুলি হলো কাজু বাদাম ভাজা। তো এগুলিকে খুব কাজু বাদামগুলিকে ভেজে তো তারপর প্যাকেট করে বেচছে। একটা প্যাকেট I think 15, sorry, 50 টাকা করে। এগুলিকে লবণ দিয়ে, আর এগুলি না খুবই টেস্টি ছিল, ভীষণই ভালো ছিল খেতে। এরকম প্যাকেট প্যাকেট করে কেনা হয়েছিল। আর এদিন একটা স্টোরি হয়েছিল, আমি একটা মন্দিরে গিয়েছিলাম, ভিডিও করেছিলাম, কিন্তু ক্যামেরাম্যান মানে এক মন্দিরের যে পুরোহিত উনি আমার থেকে নিয়ে পুরো ওইখানটাই ভিডিওটাই পুরো ডিলিট করে দিল। মানে অনেকখানি রাস্তার ভিডিও ছিল, তো মন্দিরের ক্লিপটা শুধু ডিলিট করে দিত তাহলে হতো, কিন্তু না, উনি সবটাই ডিলিট করে দিল। তো যাকে, আর ওই দেখো পিছনে কত বড় পাহাড়। আমরা যখন প্রথমবার যখন এসেছিলাম তখন ওই পাহাড়ের ধারেই ছিলাম, তো আবার একটু কাছে। তো চলো, বাজারটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো তারপর আর এখানে সবাই দেখো এখানকার গাড়ি, অটো গাড়িগুলি কী রকম। আর এখানকার না ম্যাক্সিমামই একটা পুরোটা পাহাড়ি পাহাড়ি এলাকা। ম্যাক্সিমামে যখন আমি পন্ডিচেরি ব্লগটা ছাড়বো তখন তোমরা দেখতে পারবে। তো ম্যাক্সিমামই পাহাড়ি এলাকা। অ্যাকচুয়ালি আসার সময় তো আমি রাতে এসেছিলাম, আর অনেকটা জার্নিতে আসার সময় চেন্নাই থেকে চেন্নাই টু ভেলুরের এই ক্লিপটা আমি তুলিনি, বাট ভেলুর টু চেন্নাইয়ের ক্লিপটা আমি তুলেছি বন্ধুরা, সবগুলি ভিডিও তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি নোটিফিকেশান সরি আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক কিন্তু আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানোর অনেকটা কিন্তু উৎসাহ জাগায়। আর বন্ধুরা, আমার এই ভেলোরের ভিডিওগুলি মানে কার কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ওইখানে আমার একটা জিনিস খুবই ভালো লাগছে, সবখানে কিন্তু অনলাইন ব্যবস্থা আছে, মানে সবখানে গুগল পে, পেটিএম, ফোনপে এই ব্যবস্থাটা আছে। কারণ আমরা যেহেতু এক রাজ্য থেকে আরেক রাজ্যে যাচ্ছি, এত টাকা ক্যাশ আমরা কারুই নিয়ে যাই না, তো সেখানে অনলাইন ব্যবস্থাটা আমার ভীষণই ভালো লেগেছে। সেই যেখানে আমার নিজের রাজ্যে অনলাইনের ব্যবস্থাটা এত একটা ভালো নেই, কিন্তু ওইখানে বাবার অনলাইন ব্যবস্থাটা, একটা সবজির দোকান বা একটা ফুচকার দোকান, এ নিয়ে সব দোকানে দোকানে কিন্তু অনলাইন ব্যবস্থাটা আছে, যেই কারণে আমার ভীষণই ভালো লাগছে। এমনিও তো সাউথ ত্রিপুরা মানে ভীষণ সরি সাউথ ইন্ডিয়ান মানে খুবই ভালো লাগে। আর তো চলো, অ্যাকচুয়ালি ত্রিপুরা থাকতে থাকতে বারবার সাউথ ত্রিপুরায় চলে আসে। তো দেখো এখানে ওদের যে ট্রেডিশনালটা আমার ভীষণই ভালো লাগে, সবাই মাথার মধ্যে গাজরা জিনিসটা লাগায়, মানে একটা ছোট একটু মানে একদম ছোট হলেও লাগাবে, কিন্তু এটা কেন লাগায় কী কারণে লাগায় এটা আমি জানি না। কিন্তু যেখানে যাই মানে আমি বাচ্চাদেরকেও দেখেছি, একদম আমার পিমনির মতো বাচ্চাদেরও দেখেছি, ওরাও লাগায়, কিন্তু এই ফুলটা কেন লাগায় জানি না। আমরা তো বাঙালি, আমরা শখে লাগিয়েছিলাম, আমিও লাগিয়েছিলাম, কিন্তু আমি শখে লাগিয়েছিলাম। তো দেখো, আর ওই দেখো যে লেখাটা কি পড়তে পারবে? আমি তো, আমার তো পুরো দাঁত ভেঙে যাবে, আমি তো আর পড়তে পারবো না। এটা কি লেখা? মানে পুরোটাই গলি গলি, মানে আর এখানে সন্ধ্যা হয় 7:30টার পর, আবার ভোরটাও হয় একটু বেলা বেলায় 7টা 6টা 7টার দিকে একটু ভালো করে ফর্সাটা হয় সকালবেলা। আর অনেক দোকানপাট ছিল, অনেক কিছু ছিল। এটা ছিল সম্পূর্ণ একটা বাচ্চাদের দোকান, মানে বাচ্চাদের খেলনা টেলনা খেলনা জিনিসের দোকান।
তো দেখো, আমরা এখন রুমে চলে এসেছি। তো আমি এই ড্রেসটা নিয়েছি, এটা সম্পূর্ণটা ড্রেস 600 টাকা নিয়েছিল। আমার কাছে প্রাইসটা অনেকটাই কম, কারণ বাটিক প্রিন্টে আমাদের এখানে পিস কিনতে কতটা মানে কতক্ষণ কতটা পয়সা লেগেছে, তারপর আবার বানানোর খরচা এক্সট্রা। তো তারপরে আমি বেডশিটটা নিয়েছিলাম। তো বেডশিটটা আমি ওইখানে গা দেওয়ার জন্য কিছু নিয়ে নিতে বেডশিটটা নিয়েছিলাম। আর এই বেডশিটটা সম্পূর্ণই লেগেছিলো হসপিটালে। অ্যাকচুয়ালি হসপিটালে মায়ের জন্য গা দেওয়ার জন্য নয়, আমার জন্য, কারণ আমি যখন থেকেছিলাম হসপিটালে তখন এই বেডশিটটাই ছিল। তো দেখো নিচটা এরকম পাটিওয়ালা ছিল, আর আমি এরকম দুটো নিয়েছিলাম। তো ড্রেসগুলি ভীষণই সুন্দর। তাই আমি পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাবো যে ভেলোর থেকে কী কী আমি কেনাকাটা করেছিলাম টুকটাক। তো যেহেতু চিকিৎসার জন্য গিয়েছিলাম তো তুমি এত কি কেনাকাটি। তাই আমি এখন বসে বসে মোবাইল টিপছি আর চলে এলাম রাতে ডিনার করতে। তো ডিনারে আর কি, ডিনারে আমরা বেশিরভাগই খেয়েছিলাম ডিম অমলেট ডাল বা আলু চোখা ডাল, ভেজ ডাল। তো বন্ধুরা, তো ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এখানে শেষ করে দেব। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে, নতুন একটা দিন। আর আজকের আমার ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। তো এখন কন্টিনিউ তোমাদের সাথে ভেলোরে ব্লগে যাবো। তো সব বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।